আমি আপনাদেরকে একটা গূঢ় রহস্য বলে দেই, যেই কারণে মুসলমান কুড়ে ঘরে থাকলেও আত্মহত্যা করে না। আমাকে একজন ওয়েস্টার্ন বড় লোক জিজ্ঞেস করেছে, তোমাদের মুসলমানদের জীবনের প্যাটার্নের মধ্য থেকে দুইটা জিনিস আমাকে বলো যেটার কারণে মুসলমানরা কোনো কিছু না থাকা সত্ত্বেও সুখী, মুসলমান যুবকরা আত্মহত্যা করে কেন? তখন আমি ওনাকে বলছি, আমাদের মুসলমানদের জীবন না, বিশ্ব মানবতার জীবনে আপনি সুখের হাওয়া বয়ে দিতে পারবেন যদি দুইটা জিনিস আপনি মানুষের মধ্যে জাগরিত করতে পারেন। কি জিনিস? একটা রেদা আর একটা তাওয়াক্কুল। রেদা কি? আল্লাহ আপনি যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আপনি রেখেছেন কোনো কমপ্লেন নাই মাওলা। তার খাইলেও আলহামদুলিল্লাহ, না খাইলেও আলহামদুলিল্লাহ। খাওয়াইছেন হেকমতের কারণে, খাওয়ার নাই হেকমতের কারণে। রয়ে গেল আত্মহত্যা। আত্মহত্যা করে লাওয়ারিস, আমি তো লাওয়ারিস না, আমার মালিক আছে যিনি আমাকে বলেছেন আমি তোমাকে বড় মহব্বত করি, আমি তোমাকে বড় মহব্বত করি, তুমি আমার উপর তাওয়াক্কুল করো, আমি বাড়িয়ে দেব। তুমি চিন্তায় মাথায় রাখবা আমার খাজিনা কখনো শেষ হয় না। রেদা। আর দ্বিতীয় জিনিসের নাম হচ্ছে তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পরিপূর্ণরূপে সারেন্ডার করা। আমার কাছে কি আছে কি নাই সেটার হিসাব না, আমার আল্লাহ আমার সাথে আছে, বাস। এই দুইটা জিনিস উম্মতে মুসলিমার চালিকা শক্তি। আমাদের বাপদাদাদের জিন্দেগিতে অস্থিরতা ছিল না। এই যে আমাদের এখানে মুরব্বী বসে আছে, কম মুরব্বী এখানে আমাদের চাচারা দাদারা আছে, তাদের জিন্দেগিতে অত্র এলাকার মধ্যে হয়তো পাকা বিল্ডিং ছিল না, আমাদের এলাকাতেও ছিল, কিন্তু প্রত্যেক গ্রামের মানুষ স্থির, শান্তি, সুখের সাথে জীবন অতিবাহিত করেছে, কোনো টেনশন ছিল না। এই টেনশন না থাকার কারণে, অস্থিরতা না থাকার কারণে সামাজিকভাবে যে ক্রাইম গুলা হতো, পাপাচার গুলা হতো, ড্রাগ অ্যাডিক্টেড হওয়া, মদ খাওয়া, নারী নিয়ে নাচানাচি করা, মারামারি, লাঠি নিয়ে দৌড় দেওয়া, যত ধরনের অসামাজিক কার্যকলাপ গত বিশ বছর আগে আমাদের সমাজে অনেক কম ছিল।
ডিভোর্স শব্দ বাংলাদেশের গ্রামে তো দূরের কথা, ঢাকা শহরের মধ্যেও কেউ মুখে আনতো না। সামাজিকভাবে একটা ব্যান ছিল এই শব্দগুলা ব্যবহার করা। কেন? কারণ আমাদের সমাজের মধ্যে আদর্শ ছিল, আমরা এই করাপ্ট শব্দগুলা ব্যবহার করতাম না। যেই আধুনিকতার ছোঁয়া লেগেছে আমাদের সমাজ থেকে, রেদা এবং তাওয়াক্কুল দুইটা শব্দ মুখস্থ করে ফেলি আমরা। আমি আপনাদেরকে গূঢ় রহস্য বলছি, এগুলা ব্যক্তি জীবনে বাস্তবায়ন করতে পারলে আমাদের, আমি কবর হাসর বাদ দিয়ে দেন এখন, সেটা আল্লাহর কুদরতির হস্তে সুপর্দ করছি। মাওলাই করিম বড় বড় গুনাহগারকে ক্ষমা করে দিয়েছেন, আমরা আশা করি আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরাও বলছি আল্লাহ, নফসের ধোকায় পড়ে গুনাহ করে ফেলি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলি, কিন্তু আপনাকে আমরা মানি, জানি, আপনাকে বিশ্বাস করি, ভালোবাসি, ভয় করি। আপনার বিরুদ্ধে কেউ কোনো কথা বললে মুহূর্তের মধ্যে আমাদের গায়ের মধ্যে আগুন ধরে যায়। আমরা কিন্তু আপনাকে দেখি নাই, আমরা আপনাকে দেখি নাই, কিন্তু আপনি পরীক্ষা করে দেখতে পারেন, পৃথিবীর কোন প্রান্তে কেউ আপনার বিরুদ্ধে কথা বললে আমাদের গায়ে আগুন লেগে যায় মহব্বতের কারণে। রয়ে গেল গুনাহ, হ্যাঁ আমরা গুনাহ করি মাওলা, নফসের ধোকায় পড়ে যায়, দুর্বল গুনাহগার। আপনি আপনার দরবারে বলবো, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুল্লাহ ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মাওলা আপনি যদি আযাব দেন, কোন মায়ের ছেলে নাই আপনার দরবারে কিছু বলবে, আর আপনি যদি আমাকে বেলা হিসাব মাফ করে দেন, কোন মায়ের ছেলে নাই আপনার দরবারে কমপ্লেইন করে কেন ক্ষমা করেছি। শুধু মাওলা তৌফিক দান করবেন আপনার কোন বান্দাদের উপর যেন জুলুম না করি। কি না করি? জুলুম না করি। রয়ে গেল এই গুনাহ, এই যে আপনি যখন আপনার জিন্দেগি থেকে রেদা ছেড়ে দেবেন, রেদা বলতে সর্বাবস্থায় যেভাবে আল্লাহ রাখুন না কেন, আলহামদুলিল্লাহ। খেয়েছেন আলহামদুলিল্লাহ, কেমন আছেন আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে তাওয়াক্কুল। তাওয়াক্কুল কিভাবে? আমি যেটা আমার না সেটা কখনো আমি আমার পকেটে তুলব না। আমার সামনে যদি টাকার জোয়ারও বয়ে যায়, ওইটা যদি আমার হক না হয়, আমি হাত দেওয়া তো দূরের কথা, চোখ দিয়েও দেখব না। কেন? কারণ যিনি আমার মালিক, উনি সবকিছুর মালিক। উনি ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে আমাকে আসমানে তুলতে পারে, উনি ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে জমিনে পিষ্ট করে দিতে পারে। এবং হরদম কেউ উপরে উঠছে, কেউ নিচে নামছে, সব কিছুর মূলে আমার মালিক। আমরা কিছু কাজ করব না, পরের ধন পরের জায়গায় হাত দেব না। আপনি এগুলা কেন করবেন? শান্তির জন্য। মনে রাখবেন, যখনই পরের জিনিস আপনার পকেটে ঢুকবে, আপনার ঘর থেকে শান্তি চলে যাবে, ছেলে সন্তান অবাধ্য হবে। এরপরে কবরের অশান্তি তো আগুনের অশান্তি, সেটা আরেক অশান্তি। এখানে যে অস্বস্তি এবং অসুখের আগুনে আপনি জ্বলবেন, ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর। ফাসাদ, জু, খৌফ, অস্থিরতা, আশঙ্কা, অপ্রতুলতা, বিশৃঙ্খলা। ফাআযাকাহাল্লাহ, মাওলাই করিম এই তিন চারটা জিনিসের পোশাক দিয়ে আপনাকে আবৃত করে দেবে, রেহাই পাবেন না। কেন? কারণ আপনি ফাকাফারাত বিআনউমিল্লাহ, আমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে ফেলেছি, আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা পোষণ করেছি এই কারণে। মূল পয়েন্ট যেখান থেকে শুরু করেছিলাম, আমরা গাছ, আল্লাহর জমিনের মধ্যে মূল চুম্বক সৃষ্টি করেছেন আমার মাওলা। কদ জাআকুম মিনাল্লাহি নূর, মদিনায়ে মুনাওয়ারার মধ্যে সেই চুম্বকের অবস্থান। সেখান থেকে চুম্বকের আকর্ষণ ধার নিতে যারা যান তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি, তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। তো চুম্বকের আকর্ষণ কেমনে নিবে? আপনি আগে আপনাকে উনার চরিত্রে, উনার রঙে রঙিন করতে হবে। যতক্ষণ আপনি উনার রঙে রঙিন না হবে, আপনার কাছে ওই নূর আপনার কাছে আসবে না। গাছের মতো আমরা যাচ্ছি না, যাচ্ছি, আসতেছি, যাচ্ছি, মাসে অনেক সময় তিনবারও চলে যাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে ওই আকর্ষণ আসছে না। আপনি বলবেন হুজুর কেন আসছে না? কেন আসছে না? আকর্ষণ আসার জন্য আপনার ভিতরের জগৎকে যেভাবে তৈরি করতে হয় সেই তৈরি আমরা করি নাই, আমরা করতে পারছি না। যখন আপনি তৈরি করে ফেলবেন, পেরেকের মধ্যে চুম্বকের আকর্ষণ চলে আসে। এই চুম্বক যখন চাকারের মধ্যে আসে, পেরেক বের হওয়ার সময় নর্মাল পেরেক, চাকারের মৌলানা সাহেব, কিন্তু এই মৌলানা সাহেব যখন আবার ফেরত আসলো, এখন আর একা আসে না, আকর্ষণও নিয়ে আসছে। আগে মানুষ বসে চলে যেত, এখন মানুষ বসলে আর চলে যেতে পারে না। ওমা, বাজার বসে যাচ্ছে। কিরে ভাই, এত লেখাপড়া করলাম, ওই বাজার তো আমি বসাইতে পারি না, প্রতিষ্ঠান করতে পারি নাই, বাজার বসাইতে পারলাম না, উনাদের বাজার কেমনে বসে যায়? এখানে একটা জিনিস আছে যেটা আমার ভিতরে নাই। সেটা কোন জিনিস? সেটা আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি আকর্ষণ। মাওলাই করিম তাদের সিনাকে খুলে দেয়, সিনার মধ্যে নূর ভরে দেয়, সিনার মধ্যে নূর ভরে দেয়, তারাও ওই আকর্ষণে আকর্ষিত হয়। আগে নর্মাল পেরেক ছিল, এখন পেরেকের মধ্যে চুম্বকের আকর্ষণ এসেছে, সেই কারণে আশপাশে মানুষ জমে যায়, যারাই যায় আকর্ষিত হয়, যারাই যায় আকর্ষিত হয়। এই এই দুই আকর্ষণ দিয়ে আল্লাহ পুরা পৃথিবীর নিজাম পরিচালনা করছে। সম্মানিত উপস্থিতি, এটার মূল যেটা জিক্রে ইলাহি, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। আপনি যখন ইভেন জমিনের মধ্যে হাঁটাহাঁটি করবেন, এক দিল এক জান নিয়ে যদি আপনি ডাক দেন না আল্লাহ আল্লাহ আল্লাহ, ভিতরে ভিতরে দেখবেন সাত আট দিন যেতে না যেতে আপনার মুর্দা কলবের মধ্যে কেমন কেমন একটা জিন্দেগি। আগে আল্লাহ ডাক দিলে চোখ ভিজত না, এখন চোখ ভিজে যায়। কতক্ষণ পরে মনে হবে এখন আল্লাহ তো আপনি ডাকছেন না, আশেপাশে অনেক জায়গা থেকে এটার প্রতিধ্বনি আসতেছে। সম্মানিত উপস্থিতি, আমরা শুরু করার আগে এক ধরনের একটা শুরু হয়ে গেছে, আমরা কয়েকবার জিকির করি, এরপরে প্রফেশনালি শুরু করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমাদের সময় ইলেভেন ফোর্টি ফাইভ। উচ্চ আওয়াজ করেন একটু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ইসালে সওয়াব দুই হাজার তেইশ চাকার আশেকানে দরবার শরীফে অনুষ্ঠিতব্য আজকের এই ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র দরবারের সম্মানিত সাজ্জাদানশীন পীর সাহেব কিবলা, সম্মানিত ওলামা মাশায়েখ, বিশেষ করে আমাদের অত্যন্ত সিনিয়র বিজ্ঞ ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। ওনাদের সামনে চেয়ারে বসে কথা বলা যদিও আদবের খেলাফ, তবুও সিস্টেমে পড়ে গেছে। তো সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রোতা, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমি আমাদের বোধহয় সময় এগারোটা পঁয়তাল্লিশ করছি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। বেটা এত দীর্ঘ পথ এসে মিনিমাম আড়াই ঘন্টা কথা বলতে হবে, নাহলে হক আদায় হবে না। তবুও এগারোটা পঁয়তাল্লিশ হইতে আর সময় নাই। আমরা ছোট্ট একটা আয়াতে পাক পড়ে এটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আমি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, এই আয়াতের আলোকে মূল কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান বিশ্ব পরিস্থিতি সম্পর্কে আপনারা সম্যক অবগত। আমরা একটা কঠিন সময়ের মধ্যে আছি। এই সময়ের মধ্যে আপনার ছেলে, আমার ছেলে, যারা বয়স্ক হয়ে গেছেন তারা কিন্তু সেফ, নিরাপদ। কিন্তু আপনার ছেলে, আমার ছেলে তিনটা বড় মুসিবতের সামনে। একটা মুসিবত এসছে আধুনিক দুনিয়া থেকে, আধুনিকতা। আরেকটা মুসিবত আসছে আমাদের সংস্কৃতি জগৎ থেকে। আরেকটা মুসিবত আসছে আমাদের ওয়াজের বাগান থেকে, ওয়াজের ময়দান থেকে। এটাকে আমরা বলি ধর্মীয় হামলা, রিলিজিয়াস অ্যাটাক। আধুনিক চিন্তা, আধুনিক জগৎ থেকে আমরা যে মুসিবতের মধ্যে আছি সেটা হচ্ছে প্রত্যেক দিন আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে পুরা বর্তমান বাংলাদেশের সামগ্রিক সিস্টেম থেকে আমরা শিখতে বাধ্য হচ্ছি যে আমাদের জীবন পরিচালনার জন্য ধর্মের আদৌ কোনো প্রয়োজন নাই, ধর্মের আদৌ কোনো প্রয়োজন নাই, ধর্ম বলতে কোনো কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতে কোনো কিছু নাই। এটা আমাদের এখন পুরা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কি কি লোক কি কি ধরনের প্রশ্ন করে আপনারা কল্পনাও করতে পারবেন না, কিন্তু সবাই মুসলমান, নামে সবাই মুসলমান। এবং সেটা দিনের পর দিন এটাকে প্রমোট করা হচ্ছে, এটাকে প্রমোট করা হচ্ছে। এটা একটা আইডিয়া, আমরা একটা ফ্যাক্ট তুলে ধরছি, কোনো কিছুর সমালোচনা করছি না, এটা একটা আইডিয়া। এই আইডিয়ার কারণে আপনি যখন আপনার ছেলেকে শহরে পাঠিয়েছেন, গ্রামে থাকতে সে আপনার সাথে নামাজ পড়তো, শহরে যাওয়ার পরে সে যখন আবার গ্রামে এসেছে, হয়তো আপনাকে দেখানোর জন্য মসজিদে যাচ্ছে, কিন্তু পিছনে পিছনে হাসে, কি করে এগুলা? এই আধুনিক দুনিয়াতে আবার এগুলা কি? এই সংখ্যাটা বাংলাদেশে গত দশ বছরে তীব্র গতিতে বেড়ে যাচ্ছে। এটা অনেক কারণে বাড়ছে, তার মধ্যে একটা মৌলিক কারণ আমরা কারা? আমরা যারা ওয়াজ তকরির করি, আলেম ওলামা, তারা। দুইটা কারণ, একটা হচ্ছে ওয়াজ তকরিরের মধ্যে কাদা ছোড়াছুড়ি, এবং আমি আপনাকে কয়েকটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ধরেন সামনে রমজান আসছে, আমরা জেনারেশন টু জেনারেশন তারাবি কয় রাকাত করে আসছে? বিশ রাকাত। হঠাৎ করে এখন আট রাকাতের একটা তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধটা আপনি করছেন কিন্তু আমার সাথে, আমার ভাই ওখানে বসে বসে হাসে, দেখুনি মৌলবীদের অবস্থা। সেই জন্যই তো আমরা বলি ধর্মই অধর্মের মূল। আমি কিন্তু, আপনি আমাকে দলিল খুঁজতেছেন, দলিল দিচ্ছি, আপনিও দলিল দিচ্ছেন, কিন্তু এই দলিল দেওয়া নেওয়ার মধ্যে আরেকজনের জমিনকে আমি উর্বর করে দিয়েছি। সেই কিন্তু বলছে কি, কিছুদিন আগে আপনারা চিনবেন বাংলাদেশের স্বনামধন্য এক ব্যক্তি, ওনার কিছু প্রশ্ন আসছে। এই প্রশ্নগুলো দীর্ঘদিন ধরে ঘটনা ঘটে আসছে। আপনার ইচ্ছে না করলে আপনি না করেন, কিন্তু আপনি যখন উম্মতের দীর্ঘদিনের আমল আপনি যখন বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবেন, এটার মাধ্যমে হুরমতে দ্বীন, দ্বীনের হুরমত বুলন্ঠিত হয়। আপনার ইখতিলাফ কোনো অসুবিধা নেই, আপনি ইখতিলাফ আপনার জায়গায় রাখেন, আপনি আপনারটা করেন, কিন্তু আপনি যখন মেইন স্ট্রিমে দীর্ঘদিনের আমলের বিরুদ্ধে কথা বলবেন, হুরমতে দ্বীন ভুলুণ্ঠিত হবে। বুঝতে পেরেছেন আপনারা? ঈদে মিলাদুন্নবী আসছে, আমি ঈদে মিলাদুন্নবী করব না, না করেন, কিন্তু আপনার এতটুকুন বুঝতে হবে উম্মতের পঁচাশি পার্সেন্ট মুসলমান যখন ঈদে মিলাদুন্নবী করে, দলিল জায়েজের দলিল না থাকলে এত বড় বড় মুহাদ্দিস মুফতি করতে পারতেন। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আপনি ডিসএগ্রি করেন। আমাদের এখানে মিষ্টির দোকান আছে না, এখন আমার ভালো লাগে বনফুল, আমার ভাইয়ের বনফুল ভালো লাগে, তার ভালো লাগে রস, তো তুই রস খা, আমি বনফুল খাই। মারামারির তো দরকার নাই, দুইটারই তো ফেসিলিটি আছে। এই জিনিসগুলোর মাধ্যমে আমাদের ধর্মের প্রতি, ইসলামের প্রতি ঘৃণা এবং একটা বিদ্বেষ আমাদের সোসাইটির মধ্যে দিন বদিন। তাদের দায়িত্ব, তারা দিন ধর্ম দরকার নাই, এটার দরকার নাই, ওইটার দরকার নাই। কেন? কারণ দিনের মধ্যে থাকলে এখানে অনেক কিছু, এটা হালাল, এটা হারাম, এখানে যাওয়া যাবে, এখানে যাওয়া যাবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, অনেক কিছু মেনটেন করতে হয়। কিন্তু আপনি যখন দিনই অস্বীকার করবেন, বস जो মর্জি করো করতে রহো, এটা একটা বিষয়। সাংস্কৃতিক যে হামলা আমরা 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 মুখোমুখি, সেই হামলার মধ্যে আমাদের চরিত্র হুমকির সম্মুখীন।